আসসালামু আলাইকুম। আজকে ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তাহলে চলুন আমি দেখে নেওয়া যাক যে আজকের রেসিপিতে আমি কি কি ব্যবহার করেছি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, কাপটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, 2 কাপ ময়দা। আর 1 চামচের মতো ইস্ট নিয়েছি, 2 চামচ চিনি নিয়েছি, আর লবণ সামান্য পরিমাণ নিয়েছি, 1 চামচের মতো তেল নিয়েছি। তেলটা এটা আমার তরকারি রান্না করার তেল, সয়াবিন তেল। আর একটু করে পানি দেব, কতটুকু পানি লাগবে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর হ্যাঁ, রেসিপিটা বলে দিচ্ছি, এটা কিন্তু আলুর কুলচা রেসিপি, যেটা আপনি তেল ছাড়াও রান্না করতে পারবেন আর এটা তেল দিয়েও রান্না করতে পারবেন। তেল ছাড়া মানে এটা কিন্তু পানি দিয়ে ভাজি করা যায়, অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু করে পানি দিচ্ছি আর একটু করে মিক্সড করে নিচ্ছি। চামচটা রেখে এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে এটা সুন্দরভাবে একটা মোলায়েম সফট একটা ডো তৈরি হয়, সেটাই কিন্তু করেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1 কাপ পানি পুরোটা লাগেনি, এখানে 4 ভাগে 3 ভাগ লেগেছে, 1 ভাগ কিন্তু আছে। আমি আর একটু তেল দিয়ে একটু ভালো করে মেখে ঢেকে দিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেবো আর চলে যাব অন্য প্রসেস। এখানে 3টা বড় বড় আলু নিয়েছি, আলুগুলো এখন ভর্তার মতো করে মিক্সড করে নেব। আপনাদের যদি বেশি পরিমাণে প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি মরিচের গুঁড়ো, লবণ আর জিরার গুঁড়ো নিয়ে ভালো করে কিন্তু এটা মিক্স করে নিচ্ছি। একটা ভর্তার মতো তৈরি করব। আর ভর্তাটা হয়ে গেলে এটা গোল গোল করে নিব, গোল্লার মতো করে গোল গোল করে রেখে দিব। আর এরপরে আমি চলে যাব সেই আমার ময়দাটার কি অবস্থা হয়েছে সেটা দেখার জন্য। ময়দাটা ফুলে কিন্তু এখানে দ্বিগুণ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম দ্বিগুণ হয়ে গেছে। ফুলাটা বের করে নিচ্ছি। এরপর কিন্তু হাতের সাহায্যে এটা আরেকটু নরম করে নিচ্ছি। এরপর পিস পিস করে নিব। পিসগুলো আপনাদের যত পিস প্রয়োজন হবে আপনারা কিন্তু সেই অনুযায়ী পিস করবেন। আমি এখানে 6 পিস করেছি, 6টা আলুর কুলচা বানিয়ে নেব। এখন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি আলুর কুলচাগুলো কিভাবে একটা শেপে নিয়ে এসেছি। এখন এটা হাতের সাহায্যে আমি একটা গোল গোল করে নিব, দেখিয়ে দিচ্ছি। এরকম বাটির মতো করে নিব। যখন একটু বাটির মতো হয়ে যাবে তখন এর মধ্যে কিন্তু আলুর ভর্তাটা দিয়ে দিলাম। দিয়ে এর মুখটা ভালো করে লাগিয়ে নিলাম। নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করেছি। এরকম আমি 6টা বানিয়ে নিয়েছি। 6টা বানানোর পরে আমি এখানে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে আমি কিন্তু এখানে ময়দাটা নিচের অংশে শুধু ব্যবহার করব, আর এই রুটিটার উপরের অংশে কিন্তু আমি ময়দা ব্যবহার করব না, কেননা আমি এখানে সাদা তিল ব্যবহার করব। উপরে সাদা তিল দিয়ে দিলাম আর এখানে ধনে পাতার কুচি দিয়ে দিলাম। আপনারা এই ধনে পাতাগুলো আরও কুচি কুচি করে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। আমি এখানে সাদা তিল আর ধনে পাতা কিন্তু এই কুলচাটা সৌন্দর্যের জন্য আমি দিয়েছি।
আপনারা চাইলে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু গোল শেপ করব না, এখানে একটু লম্বাটে শেপ করলে আলুর কুলচাটা দেখতে ভালো লাগবে। ঠিক এরকম করে নিয়েছি। আবারও সাদা তিল দিয়ে দিচ্ছি আর হচ্ছে ধনে পাতার কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু বেলে নিব, যাতে হচ্ছে ধনে পাতা আর সাদা তিলটা আমার রুটির মধ্যে একদম ভালোভাবে লেগে যায়। এখন চলে যাব চুলার মধ্যে। ফ্রাই প্যানটা প্রথমে আমি গরম করে নিয়েছি। গরম করে এখানে একটু পানি দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি ব্যবহার করেছি। এর মধ্যে আলুর কুলচাটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখেছি। এরপর উল্টে নিলাম। উল্টানোর পরে দেখতে পাচ্ছেন যে আমার এই আলুর কুলচাটা কেমন হয়েছে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটাও কিন্তু হয়ে গেল। এবার আমি তেল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এখানে স্বাস্থ্যকরের কথা চিন্তা করলে পানি দিয়েই ভালো, কিন্তু তেল দিয়ে ব্যবহার করলে এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, তেল দিয়ে কিন্তু খেতেও অনেক দারুণ হয়েছে। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখতেই পাচ্ছেন এগুলো কত সফট হয়েছে। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। আল্লাহ হাফেজ।